চলে এসেছি আমরা বিয়ে বাড়িতে। এই হচ্ছে বিয়ে বাড়ির হল। এখানটায় হচ্ছে গায়ে হলুদের জায়গা। এখানে আমার মনে হয় সব চেয়ারও দেওয়া হবে।
ছেলের বাড়ি থেকে তত্ত্ব চলে এসছে, এই যে আমরা নিয়ে যাচ্ছি।
বাবা শ্বশুর এনেছে, বলে যে টাইমে টাইমে ঠিক খেতে। এই বিয়ের তত্ত্বগুলো দেখলেই না নিজের বিয়ের কথা মনে পড়ে যায়।
আরেকবার করবে নাকি বিয়ে?
না বাবা, এই দেখো কি সুন্দর লাগছে। এটাও কিন্তু মিষ্টি ক্ষীরের বর বউ।
এখন জল সইতে যাচ্ছে সবাই।
ছবি যদি ভালো না ওঠে।
খুব সুন্দর। এই যে আমাদের গাড়িও চলে এসেছে, উঠে পড়বো এবারে। গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল দেখো আমরা কিন্তু একদম হলুদ সাজে রেডি হয়ে গিয়েছি। আজকে হলো দিদির গায়ে হলুদ, তাই সকাল সকাল উঠে মাও একটা সুন্দর হলুদ শাড়ি পরে সাজুগুজু করে নিয়েছে, আর আমিও কিন্তু আমার শ্বশুর বাড়ির দেওয়া এই সুন্দর নতুন হলুদ শাড়িটা পরে নিয়েছি, সাজুগুজু করে নিয়েছি। তো এই যে আমাদের পক্ষীরাজও রেডি, আমরা যাচ্ছি আজকে ডাইরেক্ট বিয়ে বাড়ি যাবো, দিদির মানে বাড়িতে না, দিদির যেখানে বিয়ে হবে সেইখানে ডাইরেক্ট যাবো। তো চলো আজকে গায়ে হলুদের অনুষ্ঠান কেমন ভাবে সেলিব্রেট করছি আমরা তোমাদের সাথে শেয়ার করবো। চলো চলো চলো, আমরা তো যাচ্ছি, কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা পৌঁছে যাব। আর বাইরে কিন্তু আজকে বেশ ভালো রোদ্দুর উঠেছে, তার মানে ছবিগুলো ভালো উঠতে চলেছে। তো চলো গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে একেবারে। চলে এসেছি আমরা বিয়ে বাড়িতে। এই হচ্ছে বিয়ে বাড়ির হল, ওই যে ওইটা, কিন্তু যেখানে এখনো ডেকোরেশন চলছে, কারণ রাতে তো অনুষ্ঠান, এখনো ডেকোরেশন চলছে। আসো ভিতরে ঢোকা যাক, আসো। তো চলো বন্ধুরা, ওই যে তো আমরা তো চলে এসেছি। এখন কিন্তু ডেকোরেশনের কাজ চলছে, পুরো এই সিঁড়িটা গাঁদা ফুল দিয়ে, মানে দিদিভাই আমাকে আগে বলেছিল যে কিভাবে কিভাবে ডেকোরেশনটা হবে। তো এখানে হচ্ছে রিয়েল গাঁদা ফুল দিয়ে সিঁড়িটা এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে ডিজাইন করা হচ্ছে। এবারে তোমাদেরকে হলের ভিতরটা দেখাই। এই যে এটা হচ্ছে গিয়ে নতুন বউ বসার জায়গা। এখনও যদিও মানে কি বলতো সব স্লাইডিং বন্ধ, লাইট, ক্যামেরাম্যানের সমস্ত লাইটম্যান কিছুই দেওয়া হয়নি বলে ডেকোরেশনটা ফিকা ফিকা লাগছে। তখন লাইটটা কিন্তু অনেক সুন্দর লাগবে।
এখনো হয়নি কিছুই।
তো এই সোফা এবং ব্যাকগ্রাউন্ড ডেকোরেশন রয়েছে। আসো এদিকে, এখানটায় হচ্ছে গায়ে হলুদের জায়গা। এখানে আমার মনে হয় সব চেয়ারও দেওয়া হবে, তাই না, গেস্টদের বসার জন্য। এখানে হচ্ছে গায়ে হলুদের হচ্ছে ডেকোরেশন, যেটাও খুব সুন্দর লাগছে দেখতে, তাই না?
এখানে থাকবে সব সাজানো।
আর গায়ে হলুদের এখন আমার সময় তখন করা হয়নি। এই যে গামলা এবং টুলটা রয়েছে, এখানে হচ্ছে গায়ে হলুদের, মানে এখানে মেনলি ফটোশ্যুটটাই হবে, নাহলে তো কলাতলায় গায়ে হলুদের স্নানটা হয়। তো এখানে সমস্ত জিনিসপত্র আনা হয়েছে। তো চলো গিয়ে দেখি ঠাম্মি আর মা কোথায় গেল। এখানে কিন্তু অনেকগুলো রুমও বুক করা হয়েছে, আসো। খাওয়া দাওয়ার জায়গা তো নিচে, নিচে গিয়েই সবাই ব্রেকফাস্ট করছে। মাও গিয়ে ব্রেকফাস্ট করে এসেছে। এই দেখো ব্রেকফাস্টে রয়েছে, দেখো এখানে লুচি, কাবলি ছোলার তরকারি আর মিষ্টি। তো আমি বারবার সিঁড়ি ওঠানামা করবো না বলে একবার উঠে এসেছি, তাই মা একেবারে নিয়ে এসেছে। চলো খেয়ে দেখি কেমন। বেশ ভালো, গরম গরম। চলো খেয়ে নি। তারপর টাইম মতো ওষুধ খাচ্ছি। আর এটা আমার কি হবে, পিসি দিদা? হ্যাঁ, পিসি দিদা।
সবাই আসবে আস্তে আস্তে।
হ্যাঁ, আর আমার জন্য স্পেশাল ব্যবস্থা, চেয়ার দিয়ে দিয়েছে,
স্পেশাল গেস্ট।
চেয়ারগুলো দেওয়া হচ্ছে, সব গেস্টরা এসে বসবে। এই যে এখানে দেখো 5 রকম ফল সাজানো হচ্ছে, এখানে 5 রকমের মিষ্টি রয়েছে, দই রয়েছে। এবার কাটা ফল দিতে হবে।
হ্যাঁ যাই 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 যাচ্ছি।
যাও, ছেলের বাড়ির লোক চলে এসেছে গায়ে হলুদের তত্ত্ব নিয়ে মেবি।
ছেলের বাড়ি থেকে তত্ত্ব চলে এসছে, এই যে আমরা নিয়ে যাচ্ছি। ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো।
হ্যাঁ হ্যাঁ আসুন, চলো।
এই বিয়ের তত্ত্বগুলো দেখলেই না নিজের বিয়ের কথা মনে পড়ে যায়।
আরেকবার করবে নাকি বিয়ে?
না বাবা, একবার বিয়ে করেই অনেক শান্তি। তো এই হচ্ছে গিয়ে প্রচুর তত্ত্ব খাটের উপর সব সাজানো রয়েছে। চলো তোমাদেরকে এবারে দেখাই কি কি রয়েছে। বা দেখো এইগুলো আবার কি সুন্দর ডেকোরেশন করা, এগুলো উঠে গেছে।
হুম,
কোনটা কার সব তত্ত্বসূচি দেখলে বোঝা যাবে। এখানে শাড়ি, এখানে শাড়ি, এখানে শাড়ি, এখানে শাড়ি, ওখানে শাড়ি, মাছ।
মাছ খাটে উঠে গেছে।
আর এটা কি?
ওটা হচ্ছে ফল।
এটা হচ্ছে গিয়ে ফলের ঝুড়ি।
হুম
আর এটা দেখো সুন্দর একটা মিষ্টি বা পেস্ট্রি কিছু একটা হবে, দেখা যাচ্ছে।
হুম হুম একদম।
ওখানেও মনে হয় নতুন বউয়ের শাড়ি রয়েছে। আর আমার কাছে দাও ফোনটা, আমি দেখাই একটা জিনিস। এই দেখো কি সুন্দর লাগছে, এটাও কিন্তু মিষ্টি ক্ষীরের বড় বউ, দারুণ দেখতে। আর এটা কি?
ওটা ওর ভিতরে কি আছে আমি জানি না,
এটা আমি নতুন দেখলাম, এটা আমি জানি না বন্ধুরা, তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করো। এই হচ্ছে গিয়ে তত্ত্বসূচি, এখানে ড্রাই ফ্রুটস আর চকলেট, এখানেও মিষ্টি, এখানেও মিষ্টি, ওখানেও চিপস, আলতা সিঁদুর, গামছা, হলুদের শাড়ি মনে হয় ওটা। আর এখানে কসমেটিক্স কিছু রয়েছে। এই জিনিসটা কিন্তু দারুণ লাগলো। ও, এর মধ্যে মিষ্টি আছে, ওয়াও।
ওর মধ্যে মিষ্টি আছে মনে হয়। বাহ, সিঙ্গুর থেকে এসেছে।
এগুলো কিন্তু সিঙ্গুর থেকে এসছে,
হ্যাঁ, খুব সুন্দর করে সাজিয়েছে।
তো দারুণ কিন্তু। প্লাস্টিক হয়ে আপনি একবার এদিকে তাকান না। বাবা শসা এনেছে, বলেছে টাইমে টাইমে ঠিক খেতে, হেলদি জিনিস, চিপস কুরকুরে না। এই যে শসা কেটে এনেছে মা, এখন টাইম হয়ে গেছে প্রায় যে 1টা বাজতে যায়, ওই জন্য শসা খাচ্ছি।
এখানে হচ্ছে রান্নার তোড়জোড়। তো চলো ভিতরে গিয়ে দেখি কি কি রান্না হচ্ছে। এই যে রাতের জন্য সবকিছু রেডি হচ্ছে এখানে। এখানে ফিশ ব্যাটার ফ্রাই করা হচ্ছে এখন, রান্নার তোড়জোড় চলছে এখানে। আর এখানে হচ্ছে লাল লাল ঝাল ঝাল মাটন। বাহ, এই যে।
এই যে এখন দিদিভাইকে তুলসীর মালা পরিয়ে দিচ্ছে, কাছা, আর এই যে হচ্ছে টোপর মুকুট। এই যে এখন দাঁড়াও দাঁড়াও দিচ্ছি, সুতো একদম দাঁড়া, তোর এই কাঁটা দিয়ে করে দিচ্ছি, দাঁড়া।
তার মধ্যে গুঁজে দে। না না, এখানে কাঁটা রয়েছে না, ওই কাঁটা খুলে কাঁটা দিয়ে ওই দিয়ে এনে দে। আর একটা কাঁটা খুলে দে।
চারিদিকে বিয়ের অনুষ্ঠান চলছে, সমস্ত রিচুয়াল চলছে, আর আমি জায়গা বুঝে চলে এসেছি এখানে কটা ছবি তুলতে এবং রিলস করতে। হ্যাঁ, রিলসগুলো দেখতে গেলে কিন্তু আমাদের ইনস্টাগ্রাম আইডি dia.life13, Poulami শৈল বলেও তোমরা সার্চ করলে চলে আসবে। ওখানে কিন্তু আমি লিঙ্কটা দিয়ে দেবো, ওখানে গিয়ে চেক করবে বিয়ে বাড়ির স্পেশাল রিল। আসলে অন্যান্য বিয়ে বাড়িতে যাই খাই চলে আসি, কিন্তু এটা যেহেতু নিজেদের বিয়ে, অনেকটা টাইম স্পেন্ড করছি এখানে, সেই কারণে রিল ফিল বানানোর কথাও মনে থাকছে। একটু ছবি টবিও তুললাম, যদিও এখানে লাইটটা কম রয়েছে, রাতে এখানে সেই গর্জিয়াস ব্যাপারটা থাকবে, তাই না? এটা হচ্ছে গায়ে হলুদের শাড়ি, দিদিভাই এখন গায়ে হলুদের শাড়িটা পরবে।
আমরা মনে হয় মেকআপটা করবো না, শুধু হেয়ার স্টাইলটা করবো। ঠিক আছে, সেটা বৌদি বলে কথা বলে ঠিক আছে, করে নিবি।
এখন জল সইতে যাচ্ছে সবাই, দিয়াতে যেতে পারবে না, আমি একাই যাচ্ছি। শুট হচ্ছে এখানে এখন দাঁড়িয়ে সবাই মিলে।
তুমি নিচে নাও, তুমি যাওয়ার সঙ্গে হাতে নাও, হাতে পড়ে যাবে কিন্তু, নিচে নাও, হাতে নাও।
ছবি যদি ভালো না ওঠে।
গল্প হচ্ছে, ধর। হ্যাঁ ধরেছি ধরেছি। এই গুনে গুনে পাঁচজন, তার বেশি
হলো।
কই এটা কই নানি মুখের হাঁড়িটা কই? হাঁড়িটা নিয়ে একটা তিনবার একটু নাড়িয়ে দুহাত করো নাকি?
আমাদের বিয়ের নিয়মে এটা কিন্তু আছে যে এও কোটোর চাল ভরা। এখানে দেখো 5টা কোটোর মধ্যে চাল, কড়ি, পয়সা আর সুপারি দিয়ে পান দিয়ে কিন্তু ঢেকে দিতে হয়। তো কাদের কাদের আছে একটু জানিও। এখানেই হচ্ছে রেডিমেড কলাতলা বানানো হচ্ছে। দেখো এখানেই হচ্ছে হলদির অনুষ্ঠানটা হবে, মানে গায়ে হলুদের স্নানটা হবে। চারধারে চারটে কলা গাছ আর এই যে গামলাটা রয়েছে। ঠিক আছে,
যে যেটা নিয়েছে হাতে হাতে নাও, আমার সেই সিঁড়ি
ঠিক আছে, এবার তুই ওটা বসবি। হলুদ মাখানো হচ্ছে, টাচ করানো হচ্ছে।
সবাই ফার্স্টে মিলে সবাই মিলে আচ্ছা একটু পা করে দাও অন্তত, সবাই
এই তো ছবি উঠালাম তো।
এবারে হচ্ছে তেল যেভাবে যা করতে হয় দেখো হচ্ছে। কলা গাছ।
এই তোমরা সব কি করছো?
দাঁড়াও, চার একবার
লাস্টের দিকে।
এবার আমি বলবো।
এই এবারে
বলো। এই তোমরা সবাই কি করতেছো?
আইবুড়ো ভাঙাতেছি।
কি করি
কৌশালী হ্যাঁ।
কিছু করো, বেরোবো তো।
খুব সুন্দর সুন্দর। দাঁড়া, একবার দেখে নে, একবার একবার দেখি না, একবার দেখি না।
তো এখন তো গায়ে হলুদের রিচুয়ালস প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। ওর সাজানোর মেকআপ আর্টিস্টও চলে এসেছে, এবার ও সাজবে। আর আমরা এবার খেতে যাব। কটা বাজছে এখন?
এখন বাজে 3টে।
3টে বেজে গিয়েছে, খিদে পেয়ে গেছে। ঠাম্মি খেয়েছো তুমি? ও ঠাম্মি ডাকো, ঠাম্মি ডাকো।
ঠাম্মি
খেয়েছো? সবার খাওয়া গিয়েছে, চলো আমরা কাকাকে ডেকে খেয়ে নিয়ে বেরিয়ে পড়ি, তারপর আবার তো আসতে হবে বলো, সেজে গুজে আমাদের আবার। চলো। দিদিভাইয়ের বিয়ের দিনের বেলার মেনু যদিও এখন সব শেষের পথে, আমরা লাস্ট ব্যাচ। ভাত রয়েছে, আলু ভাজা রয়েছে, এটা মাছের ঝোল, ডাল রয়েছে, চাটনি আর মাছ রয়েছে, স্যালাড রয়েছে। এই হচ্ছে গিয়ে মেনু। তো বসে গিয়েছি খেতে, ওইদিকে সবাই বসেছে। এই যে ডাল দিয়ে গিয়েছে আর আলু ভাজা, খুব খিদে পেয়ে গিয়েছে। একটু আলু দিও। হ্যাঁ, এই দেখো পেটি মাছ নিয়েছি, মারও পেটি মাছ, প্রবীরের শুধু দাগার পিস। গরম আছে খাবারটা। এইবারে এই জায়গাটা বিয়ে বাড়ি বিয়ে বাড়ি লাগছে বলো?
হ্যাঁ, এখানে বিয়ে হবে তাই তো?
হ্যাঁ, তবে দিদিভাই যে ডেকোরেশন বলেছিল সেরকম নাকি হয়নি।
এই জায়গা।
এটা হচ্ছে বিয়ে বাড়ির গেট, এখনো ফুলফিল ডেকোরেশন হয়নি। এই যে আমাদের গাড়িও চলে এসেছে, উঠে পড়বো এবারে। চলো এখন আমরা বাড়ি ফিরবো, আর তার আগে যদি ফুলের দোকান দিয়ে ফুল পাই তাহলে হচ্ছে ফুলটাও নিয়ে নেব মাথায় দেওয়ার জন্য। চলো। বাপরে কত দরদাম করে যে জুঁই ফুলের মালা, একদম ফালতু ফালতু মালা। আমি জিপসি নিলাম, ব্যাঙ্গালোর জিপসি, আর গোলাপ নিলাম, কি আর করব।
নাও।
বাড়ি চলে এসেছি বন্ধুরা। আজকের মতো আমাদের বিয়ে বাড়ির মানে দিনের বেলার পর্ব, মানে গায়ে হলুদ পর্ব তো কমপ্লিট হয়ে গেল। এবারে রাতের পর্ব মানে আসল বিয়ে বাড়ি স্পেশাল, মানে বিয়ে স্পেশাল ব্লগ আসছে। তো আজকের ব্লগটা এতটুকুই রাখছি, মানে এখনকার মতো পার্টটা এতটুকুই থাকছে। নেক্সট পার্টে, নেক্সট ব্লগে তোমরা দেখতে পারবে বিয়ের লুক, কি শাড়ি পরছি আমি, দিদিকে কেমন লাগছে, ওখানে কি খাওয়া দাওয়া, আত্মীয় স্বজন সব মিলিয়ে মানে ধামাকাদার ব্লগ আসছে। তো দেখতে ভুলো না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই।